রাধা বুঝি সব, আর আমি বুঝি, আর আমি কি উচ্ছিষ্ট? জগতে জগতে পূজা পাবে তোমরা, আর আমি, আমি বুঝি পড়ে রব পঙ্কি লাবণ্যে।
অবুঝ হয়ে না চন্দ্রা, ওই তো ওই তো তার ক্রন্দনের সুর আমি শুনতে পাচ্ছি। সে বুঝি কেঁদে কেঁদে বলছে,
কথা দিয়ে কেন বন্ধু আর আসিলে না? কালার বাসি মন কেড়েছে, মন প্রাণ সব নিয়েছে। কালার বাসি মন কেড়েছে, কালার বাসি মন কেড়েছে, মন প্রাণ সব নিয়েছে। কালার বাসি মন কেড়েছে, আরো জ্বালা আজ সইতে পারি না।
কি গো সখী রাধারানী, কার জন্যে মালা গেঁথে বসে আছিস আর কার জন্যেই বা চোখের জল ঝরাচ্ছিস?
সখী
শুনিসনি, পুরুষ মানুষ এক ফুলে সন্তুষ্ট থাকে না, ফুল পেলেই মধু খায়। শোন, ওই পুরুষটা তোর ফুলেও মধু খেতে আসবে, তখন তুই কি করবি বলতো?
সখী,
শোন রে বলি রাই কিশোরী, শুনিস না হায়ার ওহি বাসি, পায়ে ধরে সাধবে না গো, মানে তে তুই থাকবি বিভোর। ও ও ও পায়ে ধরে সাধবে না গো, পায়ে ধরে সাধবে না গো, মানে তে তুই থাকবি বিভোর। পায়ে ধরে সাধবে না গো, যত পায়ে পড়ু বলিস না আর ভালো বাসি।
যতই বলিস আর আমি শুনতে পারছি না সখী। সমগ্র দিবস অসহ্য কাঁটার যন্ত্রণা সহ্য করে এই বনফুল চয়ন করেছি, তারপর সারাটি সন্ধ্যাবেলা মালাটি গেথে।
এই সাধের মালাটি গেথেছি, পরাব বলিয়া বধুয়ার গলে, পরাব বলিয়া বধূ হে, প্রাণ বধূ আমার, বধূ আমার, আমি পরাব বলিয়া বধুয়ার গলে, পরাব বলিয়া বধুয়ার গলে, এ মন প্রাণ সপেছি। আমি সারা সাজে বসে বনফুলে সাধের মালাটি গেথেছি। আমি সারা সাজে বসি বনফুলে সাধের মালাটি গেথেছি। আমি সারা সাজে বসি বনফুলে সাধের মালাটি গেথেছি।
তুই যাই বলিস সখী, আর যতই চোখের জল ফেলিস তোর কালাচাঁদ আর আসবে না। কেন জানিস? তার নৌকা এখন অন্য ঘাটে ভিড়েছে রে সখী, অন্য ঘাটে ভিড়েছে।
কি বললি তুই? কি বললি? কি বললি তুই?
কালা চাঁদ আসবে না রে, মুছে ফেল তুই ও আখি। চন্দ্রা বলির প্রেমে খেলায় মেতেছে সে নিত্য বেলা। চন্দ্রা বলি প্রেমের খেলা, চন্দ্রা বলি প্রেমের খেলা মেতেছে সে নিত্য মেলায়। চন্দ্রা বলি প্রেমের খেলা আরো ছেড়ে গেছে তোরই পরাণ পাখি।
কি বললি সখী? ওরে সখী, তুই আমাকে কি কথা শোনালি?
না চন্দ্রাবলী, অনেক চোখের জল ঝরিয়েছে তোমার, আর নয়। চলো রাধাকুঞ্জে যাওয়ার আগে তোমার কুঞ্জেই চলো।
প্রেমের ডোরে বাঁধিয়াছ তুমি চন্দ্রা বলি, তোমার কুঞ্জে নিয়ে চলো, সব করিব তাহাই বলো। তোমার কুঞ্জে নিয়ে চলো, তোমার কুঞ্জে নিয়ে চলো, সব করিব তাহাই বলো। তোমার কুঞ্জে নিয়ে চলো, আরো বলবো না আর তোমায় ছেড়ে চলি।
ওরে ও ললিতা, ও বিশাখা, তোরা এতক্ষণ কোথায়? আয় দেখে যা, চোখের জল ফেলতে ফেলতে আজ প্রভুর করুণা হয়েছে। তোরা আয় দেখে যা, চন্দ্রাকুঞ্জে আজ কালাচাঁদ সমগ্র রজনী অতিবাহিত করবে, দেখে যা।
চন্দ্রা, আমি ধরা না দিলে কেউ কি আমায় ধরে রাখতে পারে?
চুপ করো তো, আজ তোমার কোনো কথা শুনবো না, আজ তুমি শুধু শুনবে। ওরে ও ললিতা, ও বিশাখা, তোরা ছুটে আ আ আ মোর দ্বারেতে চাঁদ এসেছে, আধার আজি পালিয়ে গেছে। মোর দ্বারেতে চাঁদ এসেছে, মোর দ্বারেতে চাঁদ এসেছে, আধার আজি পালিয়ে গেছে। মোর দ্বারেতে চাঁদ এসেছে, আরো প্রাণ গোবিন্দ দেখবি যদি আ আ আ।
আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, তাদের মিলন হলো গো, তাদের মিলন হলো গো, তারা দোলাই দোল গো। আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো। যেমন দোলে চন্দ্রা বলি তেমন কালা চাঁদ, যেমন দোলে চন্দ্রা বলি তেমন কালা চাঁদ, হেলিয়া দুলিয়া দোলে, হেলিয়া দুলিয়া দোলে যেন পূর্ণ চাদরে পূর্ণিমারি চাঁদ। আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো। কাজল পরা কালো চোখে চন্দ্রাবলী হাসে, চেয়ে চেয়ে দেখে কালা চাঁদ। ভাবে মনে মনে কি জাদু সে জানে, ভাবে মনে মনে কি জাদু সে জানে, এইভাবে নারী পাতে ফাঁদ, হায় রে এইভাবে নারী পাতে ফাঁদ। মর্ত মাঝে স্বর্গ আজি নেমে এসেছে, মর্ত মাঝে স্বর্গ আজি নেমে এসেছে, স্বর্গীয় সুষমা বুঝি, স্বর্গীয় সুষমা বুঝি ঝরে পড়েছে, প্রেম বর্ষণ হয়েছে। আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, তাদের মিলন হলো গো, তাদের মিলন হলো গো, তাদের দুলে দোল গো। আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো, আজি চন্দ্রা আর কালা চাঁদের মিলন হলো গো।